এখনও আরও 500 ফিট মিনিমাম।
তো আমরা এখন নামবো।
এখন আমরা নামতেছি, দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। পাথরগুলো কি দেখছো, সেই সাদা। ভাই তুমি কিছু বলবা?
আমি এখন কি বলবো, এটা বলার মতো একটা কথা যে আমরা এখন এসেছি ঘুরতে, তো খুবই সুন্দর আশেপাশে দেখো যে খুবই সুন্দর, যদিও ভালো লাগতেছে। মেলা দিন পর, বহুদিন পর মনে করো যে ঘুরতে বের হয়েছি, দীর্ঘ এক বছর হয়েছে।
এক বছর পরে।
তো আমি এখানে কোনোদিন আসিনি, আমি নতুন এসেছি এখানে। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনার কাছে কেমন লাগবে সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।
Thank you. যাও গায়েস, আমরা এখন নামতেছি, মেলা দূর নামে গেছি, আরও মিনিমাম 400 ফিট বাকি আছে, 4 থেকে 500, প্রায় 450 ফিট বাকি আছে। ইনশাল্লাহ নেমে যাব। ঠিক আছে, দেখেন আর এনজয় করতে থাকেন। নিচে টায়ার এরকম মিডিয়াতে ভিডিও চালু করি। হ্যাঁ, আমরা প্রায় 500-600 ফিট নেমে গেছি, মিনিমাম আরও 400 ফিট বাকি আছে। একটা পাহাড় দেখলে বহুত দূর।
বহুদূর পথ ভীষণ।
দেখুন একটা জিনিস, এধারে পাথরের মধ্যে গাছ, আল্লাহ পাকের নিয়ামত। আইয়া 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 আনাই জি, সয়া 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 আনাই জি, ভাই মুশকিল।
বাস বাস মুমকিন আশারা দেইগা, মুমকিন আশারা দেইগা।
সালাম আলাইকুম। আমরা এখন অনেক দূর চলে আসছি, প্রায় 200 ফিটের কাছাকাছি, 800 ফিট অলরেডি নেমে গেছি আমরা। আলহামদুলিল্লাহ, আমাদের দুইজন সঙ্গী যারা পাহাড় বেয়ে নেমেছে, এই খারাপ পাহাড় আমাদের দুবান্দা সাহসে কুলায় নাই, সেজন্য আমরা রাস্তা ঘুরে আসছি, কিন্তু এরা নেমে গেছে। এদের বলতে হবে, এক বান্দা খুব তাড়াতাড়ি নামছে, কিন্তু আর এক বান্দা বহুত টাইম লাগছে। যা লাস্টে দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে ভিডিও লাস্টে, যে তারা কীভাবে নামেছে। দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। গাইস, আমরা চলে আসছি আমাদের দু বান্দার কাছে, দেখতে থাকুন যারা কেয়া বলতেছে, ইসকো অনুভূতি কেয়া এখন জানবো।
দেখতে থাকুন যে নেই নেই বাংলা বলো, হিন্দি আমি মাঝে মাঝে বলে ফেলি। হ্যাঁ ঠিক আছে, আমি বলতেছি। ও 1 মিনিট 1 মিনিট গাইস, দেখুন এখান থেকে এরা অনেক টাইম লেগেছে, ঠিক আছে, এ 500 থেকে 700 ফিট উপরে, এখান থেকে এই পর্যন্ত নামছে।
পাহাড়টা দেখাও, খুব সাবধানে নামবেন। টাইম নামছি, ঠিক আছে,
তাদের সাথে নেমেছি এই পাহাড়টা খুব সাবধানতা বজায় রাখতে হবে, ঠিক আছে? একটু ভুল করলেই ধরেন আপনার জীবনের ঝুঁকি আছে এই জায়গায়, ঠিক আছে?
জীবন শেষ।
এই ঝুঁকি কেউ নেবেন না। আমরা চ্যাংরা পোলাপান, একটু মাথায় রক্ত গরম হয়ে গেছে। এই রনি বলেছে যে নামতে পারবো না, আমরা নেমে দেখালাম এই পাহাড়টা, ঠিক আছে?
গাইস
All
চাইলে সবই সম্ভব।
শুনুন, এরা এখন আমাকে
time chill bro,
এনজয়।
দোষ দিচ্ছে গাইস, আমি কিন্তু কিচ্ছু করিনি ভাই, চিল করুন আর enjoy করতে থাকুন।
chill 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 bro, chill chill bro.
এ ব্রো, এ তোমরা
যা গাইস, আমরা এখন আরো 200 মিটার নিচে নামতেছি, যে দেখুন।
দেখুন রনির পুটকিটা ছিঁড়ে ফেলে
রাস্তা দিয়ে নামছি, তাই আমাদের পাটা কেমন করছে। আর এই জায়গাটা পাথরগুলো খুবই আগলা, ঠিক আছে, খুবই সাবধানে নামতে হবে।
ইয়েস গাইস, দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। ও মাই গড, পা থামে না। গাইস, এই ভুল কেউ করবেন না, এই ভুল কেউ করবেন না গাইস, বহুত এভাবে যদি কেউ নামতে চান কিছু একটা দুর্ঘটনা ঘটে যাবে, তাই সবাই সাবধানে নামবেন। ইয়েস গাইস,
গাইস, এই রাস্তা পার হওয়ার আগে অবশ্যই সাথে পানি রাখবেন,
ইয়েস
অবশ্যই আপনার তৃষ্ণা পাবে, ঠিক আছে, পানি অবশ্যই রাখতে হবে।
গাছ।
দেখুন গাইস, যে এই পাহাড়ের নিচে যেখানে পাথর আর পাথর, সে জায়গায় কত সুন্দর এই গাছ। এটি কিন্তু ঠিক না, এটি অন্যায়। গাইস, নিজে একটা পানি আনছে, তাও খেয়ে ফেলছে। আমি একটা এনেছিলাম, তাও নিয়ে গেছে।
थोड़ा हिंदी है, हिंदी बताओ ना रोनी भाई, थोड़ा हिंदी बताओ।
नहीं नहीं भाई, हिंदी थोड़ा थोड़ा मालूम हो गया, इधर इधर चले गया।
आती है? मेरा इंडिया जाएगा ना तो तुमको पूरा हिंदी सिखा देगा, ठीक है?
तुम क्या हिंदी मालूम है? मैं क्या है हिंदी मालूम है?
मेरे पास आ जाओ ना तुमको मैं पूरा हिंदी सिखा देगा।
ए आपको देखा तो
ए मेरा तो हिंदी मालूम है, की करेगा किधर कोने जाएगा?
तुमको मालूम है क्या बोलते हैं तुम, समझ में नहीं आता है।
हाँ तुम्हें कोने जाएगा?
তোরা উর্দু মে বাতাও।
मैंने कौन जाएगा, ये क्या बात है भाई, थोड़ा आराम से बताओ।
तुम्हें हिंदी नहीं पारेगा
ये इंडियन है, मैं क्यों हिंदी नहीं पारेगा?
तो तुम तो हिंदी नहीं पारेगा, तुम तो हिंदी नहीं बोलेगा।
ये क्या बात करते हैं तुम? और थोड़ा बांग्ला, थोड़ा ये हिंदी, ये की
ये क्यों की गिर गिर करता है? দেয়া তো যায় এটা, কিন্তু তিন চারটে পাহাড়।
এ পাশে কইতে পারো, এ পাশে কইতে পারো।
হ্যাঁ,
গাইস দেখুন এই পাহাড়ের নিচে
কাঁটাগুলো খুবই ভয়ঙ্কর, খুবই সাবধান।
এই গুতা কেউ খাইবেন না, বহুত অনেক খারাপ কাটা গাছগুলো।
ওরে বাবা রে বাবা, এমনি খায় ওটা চাও এতেল বোস উঠ কি জিনিস। এ ভিডিও দিও রনি আমার কাছে।
আমার সবাই একটা ভিডিও দেবো,
এই গাইস আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কি ফল, আমি নিজেও বুঝতে পারছি না। ফলগুলো দেখেন, খুবই সাবধানে, হাতে ফুটে গেলে কিন্তু খুবই রক্তপাত হবে।
এদিক দিয়ে এদিক দিয়ে। এই দেখতে পাচ্ছেন গাইস, এর ভিতরে অনেক বিচি আছে গাইস। দেখেন এই বিচি রোপণ করে দিলে এখানে চারা গজাইতে পারে। হবো হয়তো সম্ভব।
তোমরা কিছু নিচে রেখে যাও একটু পানি দিয়ে, দেখো ভবিষ্যতে কখন আসলে আমরা দেখব এখানে কিছু হচ্ছে কিনা।
এগুলো
চলো চলো ভাই, আমাদের টাইম নেই, সন্ধ্যা হয়ে গিয়া অলরেডি সূর্য নেমে গেছে।
কোথায় আহারে আহারে আহারে,
অল্প
সৌদি মহিলা দেখ কত রে এসে তাকাই রয়েছে,
সবাই
এর পাগলামি, এ এখন এখানেই উঠতেছে। চিল,
কয়টা বাড়ি খাইছে রে,
শব্দ হয় কিন্তু।
কোথায় আহারে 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 শৈশব।
আমি কোনো ছবি তুলি না তো। দেখুন এখানেও
আর আমি পেশাব করব সৌদি মহিলাগুলো,
দেখুন গাইস, আল্লাহ পাক চাইলে কিনা করতে পারে।
কারা কল গালি
এখানে দেখুন পাখির বাসা, কোথায় এসে পাখির বাসা করেছে। যা এখানে মরুভূমি, যা পানি নেই, খাবার নাই,
যে গাছে
আমি পানি
কিচ্ছু নেই, আল্লাহ পাক সেখানেও এসে
দিচ্ছি।
বান্দা পানি খাচ্ছে। দেখুন আর এনজয় করতে দেখুন, দেখুন গাইস,
প্রায় 30-40 জন লোক আমাদেরকে দেখছে উপর থেকে। আমরা আসলে এখন একদম নিচে নেমে গেছি গাইস। এখানে নাই সূর্যের আলো, এখানে কিচ্ছু নাই গাইস।
যতই অন্ধকার, যত নিচের দিকে যাচ্ছি ততই অন্ধকার ঘিরে আসছে।
ততই গভীর।
এই ছেলেটার মাথার মধ্যে হালকা ইটের টোকা লেগে মাথাটা ফেটে গেছে গাইস। দেখেন এখানে ব্যান্ডেজ করা হয়েছে, পাটা কেটে গেছে গাইস।
পা কেটে গিয়েছে।
অনেক বিপজ্জনক গাইস। এইখানে কি বলবো আপনাদের, জীবনের অনেক ঝুঁকি আছে গাইস। আমার অবশ্য আল্লাহ কিছু করে নাই, আল্লাহ আমার সহি সালামতে নামাইছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া গাইস। এইখানে আপনারা সহজে কেউ ভুল করে এইখানে আসবেন না, এটা অনেক।
দেখুন গাইস, এই চল রা হে দাঁড়ে আর কি।
আমরা আছি এখন বর্তমান রিয়াদ মিয়াকুবরি 32 আমাদের ভিলা, ঠিক আছে। এইখানে আপনার বিশাল এক পাহাড়, পাহাড় নিচে আপনার
যতই নিচে যাচ্ছি গন্তব্য
উট আছে গাইস, ওই সাইডে উট আছে, কিন্তু সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমরা ওই নিচে যাইতে পারলাম না।
কারণ আপনাদের দেখাতে পারছি না, খুবই দুঃখিত।
এই পর্যন্তই সমাপ্ত, এই পর্যন্তই সমাপ্ত।
আপনাদের খুবই দুঃখিত আপনাদের কাছে গাইস। এই পর্যন্ত সমাপ্ত না, थोड़ा थोड़ा मैं आगे जाता हूँ, कोई मुश्किल नहीं, ठीक है, आप मेरे साथ आ जाइए। ए वो पहाड़
পানি খেলে চলবে না, কিছু একটু একটু খেতে হবে।
জুতা চেঞ্জ কর।
তাই তাহলে আমার সিনিয়র আপুরটার কি, সিনিয়র আপুরের কি হবে?
একটা ফটো।
এ ভাবে,
এর গার্লফ্রেন্ডের নাম কি? সিনিয়র আপু। ঠিক আছে, একে দেখে রাখুন, এর নাম হল সিনিয়র আপু।
এ ভাবছে এ যদি মরে যায় তার সিনিয়র আপুর কি হবে? জীবন খালি মরে গেলে আফসোস নাই, টাকার দরকার,
তাই জন্য তো বিদেশে এসে এখন পাহাড় বাড়ি নামছি, ঠিক না?
জীবনে টাকা কামাতে হবে। রিস্ক নিতে রাজি আছি টাকার জন্য, পুরা রিস্ক নিতে রাজি আছি, সমস্যা নেই।
ঠিক আছে, thank you guys. চ্যানেলটা সবাই ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।
আপনারা আমাদের।